আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা গঙ্গার আরও একটি নতুন ব্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কালারগুলি এত আকর্ষণীয়, আপনাদের একদমই মন কেড়ে নিবে আজকের এই ড্রেসগুলি। সেখানে ইন টোটালি আমাদের কাছে চারটি ভিন্ন ধরনের ডিজাইন আছে এবং চারটি কালার আছে। আমরা এই প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সো আপনি ঘরে বসে আমাদের থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, সব কিছু আপনাদেরকে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে আজকের এই চমকপ্রদ ড্রেসগুলো দেখিয়ে দিই। এটা হবে আপনার কামিজটা একদমই নজর কাড়া কালেকশন। এখানে কিন্তু সুন্দরভাবে মাল্টি কালার কম্বিনেশন করা আছে আর কালার কন্ট্রাস্টটা এত দারুণ যেটা একদমই চোখে লেগে থাকার মতো। কিছু কিছু ড্রেস আছে যেগুলো প্রথম দেখাতে চয়েস হয়। আজকের ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদেরকে আপনাদের প্রথম দেখাতে চয়েস হয়ে যাবে, এত সুন্দর কালেকশন দেখাবো। তো এটা হচ্ছে আপনার কামিজটা, দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে ডিজাইন করা আছে। কামিজের যে ব্যাক পোর্শনটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং সাথে হচ্ছে হাতার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিব। আমি পার্ট টু পার্ট আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা আর হাতার কাপড়টা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন হাতার সামনে কিন্তু সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর আর অনেক বড় ওড়না হবে। দেখতেই পাচ্ছেন এত চমৎকার একটি কালেকশন। এই ড্রেসটার প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল, মাত্র 1050 টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুম অ্যাড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আমাদের একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা যে কোনো একটি শোরুমে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। তবে শোরুমে আসার আগে একটু নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু এখন বর্তমান সময় সবচাইতে ট্রেন্ডিং একটি কালেকশন হচ্ছে এটা। সবসময় স্টকে থাকার পসিবিলিটিও একদমই নাই বলতে গেলে, কারণ আপুরা আমাদের শোরুমে এসে এই ড্রেসগুলো এত বেশি পরিমাণে চুজ করতেছে, আমরা আসলে দিয়ে কুল পাচ্ছি না, এত বেশি পরিমাণে হিট। তো এটা আমাদের কাছে বেশ কিছুদিন আগে চলে এসেছে, বাট আপনারা সবাই জানেন আমি একটু শারীরিকভাবে অসুস্থ ছিলাম, যার কারণে আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন থাকার পরেও আমরা আপনাদেরকে ভিডিওতে আপডেট দিতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে এক্সট্রিমলি সরি। আশা করি এমনটা হবে না। সামনে আপনাদেরকে সবার আগে যত নতুন নতুন আপডেট আছে আপনাদেরকে আপডেট দিয়ে দিব ইনশাআল্লাহ। সো এটার ভিতরে আরও কালার আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি। মাত্র 1050 টাকাতে আপনাদেরকে এত দারুণ এই ড্রেসগুলো আমরা দিয়ে দিচ্ছি। সো যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনাদেরই লাভ হবে, কারণ ইতিমধ্যে যারা আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে, আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশন আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড হচ্ছে প্রাইসটা একদম রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা ঘরে বসে আনকমন কালেকশন চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। সো now হচ্ছে এটার যে ওনাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা, এত সুন্দর একটি ড্রেস। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। আর এখন যেই কালারটা দেখাবো এটা আপনাদের সবারই নজর কেড়ে নেবে, এত সুন্দর একটি কালার দেখেন, সবচাইতে সুন্দর কালারটা দেখাচ্ছি, এত চমৎকার, যেই কোনো গায়ের রঙে এই কালারটা মানাবে, because এটা হচ্ছে সবচাইতে ফ্যাশনেবল আর হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। সো এটা হচ্ছে কামিজের নেকটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন এবং যে ব্যাক পোর্শনটা আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। হাতার সামনেও কিন্তু এই যে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন শুরুতে আমি নাম্বার দেখিয়েছি, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।